নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মায়ের কিছু উক্তি সেটার বিশ্লেষণ করছি। মা বলেছেন, ভক্তি, সকলেই ভক্তি ভরে ঠাকুরকে ডাকো, তাহলে তোমরা ধন্য হয়ে যাবে। মায়া, বিদ্যার চেয়েও অবিদ্যার জোর বেশি, অর্থাৎ অবিদ্যা মায়ার সংসারকে মুগ্ধ করে রেখেছে। তোমাদের মন না বসতে চাইলেও জপ করবে, সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। মন্ত্রদাতা গুরুই সব, ওই মন্ত্র থেকে কানে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সন্ন্যাস সব। সাধনা বিনা সাধ্য বস্তু কভু না মিলে। চন্দন না ঘষলে চন্দনের গন্ধ বেরোয় না। আর দোষ তো মানুষের লেগেই আছে, কি করে তাকে ভালো করতে হবে তা জানে কজন। অপবাদের আবার ভালো মন্দ, তবে ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় তুমি বেশ ধনী, সে তা শুনে মুখে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, তার অন্তরটি কিন্তু বেশ খুশি হয়। ঠাকুর বলতেন, বিষয়ী লোক স্প্রিংয়ের গদির মতো, বসলেই নুয়ে পড়ে, উঠে দাঁড়ালে আবার যেমনটি ঠিক তেমনটি। টাকার শব্দ শুনলে গরিবের মনে লোভ জন্মে। টাকা এমন জিনিস, দেখলে কাঠের পুতুলও হাঁ করে। সংসারে কেমন করে থাকতে হয় জানো বাবা? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।